ইনস্টল বলে একটা বাটন থাকবে, ইনস্টল বাটনে ট্যাপ দিলেই আপনার ফোনটা অটোমেটিকভাবে সুইচ অফ হয়ে যাবে। বর্তমান যুগে আমরা প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, অথচ স্মার্টফোন কিভাবে আপডেট করতে হয় সেটা আমরা আদৌ জানি না। তো আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনি শিখতে পারবেন যে কি করে আপনি আপনার স্মার্টফোনটাকে সুন্দরভাবে সঠিক পদ্ধতিতে আপডেট করবেন। তো যদি ফোন আপডেট করলে আপনার ফোন গরম হবে না, আপনার ফোন ল্যাগ করবে না, হ্যাং করবে না, প্লাস আপনার ফোনে চার্জও ভালো হবে এবং আপনার ফোনে যে ক্যামেরা রয়েছে সেটা কিন্তু ভালো একটা কোয়ালিটি পিকচার দেবে আপনাকে। তো ফোনটাকে আপডেট করাতে হলে আপনাকে আপনার ফোনের সেটিংসে যেতে হবে। প্রথম সেটিংসে গেলেই আপনার সামনে পপ আপ একটা উইন্ডো শো হবে এবং সেখানে লেখা থাকবে যে আপনার ফোনে একটা আপডেট এসেছে। যদি আপনার ফোনে না লেখা থাকে তাহলে নিচে আসবেন, নিচে এসে আপনারা একটা অপশান খুঁজে পাবেন সফটওয়্যার আপডেট বা অ্যাবাউট ফোন। তো এইখানে আপনাকে ট্যাপ করতে হবে। এটা কিন্তু প্রত্যেকেরই android ডিভাইসে থাকে। যদি অপশানটি খুঁজে না পান তাহলে কমেন্টে জানাবেন। সফটওয়্যার আপডেট অপশানটিতে ক্লিক করলে কিন্তু এখানে দেখবেন যে ডাউনলোড অ্যান্ড ইনস্টল বলে অপশান পাবেন। তো ডাউনলোড অ্যান্ড ইনস্টলে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন, নিচে এসে আপনারা একটা অপশান পাবেন যে ডাউনলোড। আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, তাই এখানে আমার ইনস্টল লেখা রয়েছে, আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখুন আপডেট করলে কি কি ফোনে চেঞ্জ হয় এটা কিন্তু বিস্তারিতভাবে এখানে লেখা রয়েছে। চলুন আমি আপনাদেরকে বলে একটু শোনাই। দেখুন আপনার ফোনে যদি কোনো হ্যাং ল্যাগ হয় তাহলে কিন্তু এটা ইমপ্রুভমেন্ট হবে। আপনার ফোনে যদি কোনো বাগ থাকে বা সেটা ফিক্স হবে। আপনার ফোনে নতুন একটা ইনহ্যান্স ফিচার হবে, নতুন আপনার অ্যাপ্লিকেশনগুলো আপডেট হয়ে যাবে এবং আপডেট ইনফরমেশান কী কী আপডেট হবে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। কত এমবি সেটা কিন্তু লেখা রয়েছে। দেখুন 261 এমবি। আপনাদের ফোনে হয়তো বড় আপডেট আসতে পারে। তো দেখুন এখানে নিচে লেখা থাকবে ডাউনলোড। তো প্রথমে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হওয়ার পর এখানে ইনস্টল বলে একটা বাটন থাকবে। ইনস্টল বাটনে ট্যাপ দিলেই আপনার ফোনটা অটোমেটিকভাবে সুইচ অফ হয়ে যাবে এবং সুইচ অফ হওয়ার পর অটোমেটিকভাবে আপনার ফোনটা অন হয়ে যাবে এবং হয়তো 5 থেকে 10 মিনিট সময় নেবে আপনার ফোনটা আপডেট হতে। আপনাকে কোনো কিছু করতে হবে না, অটোমেটিকভাবে কিন্তু এটা আপডেট হয়ে যাবে। শুধুমাত্র ইনস্টল বাটনে ট্যাপ করবেন, ট্যাপ করলে ফোনটা সুইচ অফ হয়ে যাবে। তো এভাবেই আপনার ফোনটাকে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আপডেট করবেন। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। যদি আপডেট না করতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিও।